সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া। বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিয়া তায় বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালোবাসা আর শুভেচ্ছা রইল আর I village media থেকে। গ্রাম পরিচিতি পর্বে আজ আমরা আপনাদের নিয়ে যাব আমাদের প্রিয় গ্রাম গারফায়। এ গ্রামটি নাটোরের বড়াইগ্রাম উপজেলার চান্দাই ইউনিয়নে অবস্থিত। পূর্বে চাটমোহর উপজেলার ডিবিগ্রাম ইউনিয়ন, পূর্ব উত্তর কোণে হরিপুর ইউনিয়ন এবং উত্তরে জোনাইল ইউনিয়নের সীমানা স্পর্শ করেছে এই গারফা গ্রামটি। এটা চান্দাই ইউনিয়নের এক নং ওয়ার্ড। প্রায় তিন কিলোমিটার লম্বা এই গ্রামটির বুক চিরে চলে গেছে রাজাপুর জোনাইল পাকা সড়ক। দুপাশে সারিবদ্ধ গ্রামটি যেন রাস্তায় চলাচলকারী সবাইকে দাঁড়িয়ে থেকে স্বাগত জানাচ্ছে। লম্বালম্বি গ্রামটি কয়েকটি পাড়ায় বিভক্ত। এগুলো হলো দক্ষিণ পাড়া, স্কুল পাড়া, ছয়ঘরিয়া পাড়া, মৎস্যজীবী পাড়া, উত্তর পাড়া, জালিয়াপাড়া প্রভৃতি। বর্তমানে জালিয়াপাড়া নাম পরিবর্তন করে মাদ্রাসাপাড়া করা হয়েছে। ঐতিহাসিকভাবে এ গ্রামের নামকরণের কোনো তথ্য না পাওয়া গেলেও এ গ্রামের সুনাম বহুদূর পর্যন্ত বিস্তৃত। এ গ্রামে রয়েছে বেশ কিছু ঐতিহাসিক নিদর্শন। এর মধ্যে প্রায় আঠারো বিঘা জমির ওপর খনন করা পুকুর অন্যতম। এলাকার মানুষ এ পুকুরটিকে রাজার পুকুর বলে চেনে। এছাড়া গারফা ঈদগাহ মাঠের নিকটে কাচারি বাড়ি ছিল বলে লোকমুখে শোনা যায়। গারফা গ্রামে জনসংখ্যা বিয়াল্লিশশো বিশ জন। প্রায় তিন হাজার ভোটারের এই গ্রামটিতে রয়েছে উনিশশো সাঁইত্রিশ সালে প্রতিষ্ঠিত একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাদ্রাসা, একটি কমিউনিটি ক্লিনিক ও বিশাল খেলার মাঠ রয়েছে। এছাড়া গারফা গ্রামে রয়েছে নয়টি মসজিদ। এসব মসজিদে মুসল্লিগণ নিয়মিত নামাজ আদায় করেন। উল্লেখ্য যে গারফা ঈদগাহ সংলগ্ন মসজিদটি নতুন করে নির্মাণ করা হচ্ছে। গ্রামের ভিডিও ধারণের সময় এই এলাকার মুসল্লিগণ বলেন,
আমরা গারফা বটতলা ঈদগাহ সংলগ্ন জামে মসজিদের কাজ চলতেছে, দান করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমাদের এই গারফা ঈদগাহ জামে মসজিদের জন্যে আপনাদের সার্বিক সহযোগিতা ও আর্থিক সাহায্যের আবেদন জানাচ্ছি। আমি সেই সাথে আর I village মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি।
এই গ্রামের অধিকাংশ মানুষ কৃষিজীবী। এছাড়া চাকুরি, ব্যবসা, মৎস্যজীবী সহ বিভিন্ন পেশায় নিয়োজিত আছে গ্রামের মানুষ। এই গ্রামের অনেকে প্রবাস জীবন যাপন করে দেশের অর্থনীতির চাকা সচল রাখতে ভূমিকা রাখছে। গ্রামের দক্ষিণ দিক দিয়ে বয়ে যাওয়া চিকনাই নদী, নদীর উপর লম্বা সেতু, পশ্চিমে সাতৈল বিলে পানির উপরে সবুজ ধানের দোল খাওয়া, এই দৃশ্য দেখে জুড়িয়ে যাবে সবার মন। একসময়ে নিভৃত পল্লীর এই গ্রামটি সময়ের পরিবর্তনে শহরের বাতাস স্পর্শ করেছে। দক্ষিণপাড়া বটতলা বাজার, গারফা বাজার, মাদ্রাসা মোড় বাজার, লক্ষ্মীর মোড় বাজার, বড়ইতলা নিয়মিত বাজার বসে। এসব বাজার থেকে চিকনাই নদী ও সাতৈল বিলের বাহারি মাছ দূর দূরান্ত থেকে লোকজন কিনে নিয়ে যায়। অত্যন্ত অতিথিপ্রিয় এই গ্রামটির প্রাকৃতিক সৌন্দর্য মন কাড়ে সবার। সম্প্রীতির বন্ধনে আবদ্ধ পুরো গ্রামটি যেন একটি পরিবার।
আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান রঞ্জু। আমার এই গ্রাম বৃহত্তর গারফা গ্রাম, এটা আমার প্রিয় গ্রাম। এই গ্রামের নানা ইতিহাস ঐতিহ্য আছে। এই ইতিহাস ঐতিহ্য আপনাদের মাঝে সঠিকভাবে নানান চিত্রসহ ফুটিয়ে তোলার জন্য আর I village media প্রচার করছেন। আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই এই মিডিয়াকে। আপনারা এই মিডিয়ার সাথে থাকবেন।
সময় করে আপনিও এসে ঘুরে যেতে পারেন একবার।